বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ বলতে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধকে বোঝানো হয়। এই যুদ্ধ ছিল বাঙালি জাতির জন্য এক ঐতিহাসিক ঘটনা, যা তাদের দীর্ঘদিনের শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে এক চূড়ান্ত প্রতিরোধ। এই যুদ্ধের মাধ্যমেই বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে স্থান করে নেয়। যুদ্ধের পটভূমি। ১৯৪৭ সালে ভারত বিভাগের মাধ্যমে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। তখন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ, এবং পশ্চিম পাকিস্তান দুটি আলাদা অংশ ছিল। রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকে পূর্ব পাকিস্তানের ওপর পশ্চিম পাকিস্তানের শোষণ ও বৈষম্য চলছিল। ১৯৫২ সালের ভাষা আন্দোলন, ১৯৬৬ সালের ছয় দফা আন্দোলন এবং ১৯৬৯ সালের গণ অভ্যুত্থান বাঙালি জাতির মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষা আরও বাড়িয়ে তোলে। ১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে টালবাহানা শুরু করে। এরই পরিপ্রেক্ষিতে ১৯৭১ সালের ৭ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ভাষণ দেন, যা বাঙালি জাতিকে স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত করে। যুদ্ধের সূচনা ও ঘটনাবলী। ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইটের মাধ্যমে নিরীহ বাঙালিদের ওপর নৃশংস গণহত্যা চালায়। ২৬শে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেন। এরপরই শুরু হয় ৯ মাসব্যাপী রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধে মুক্তিবাহিনী ও ভারতীয় মিত্রবাহিনীর যৌথ আক্রমণে পাকিস্তানি সেনাবাহিনী পরাজিত হয়। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করে, যা বাংলাদেশের বিজয় দিবস হিসেবে পালিত হয়। যুদ্ধের ফলাফল। এই যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। ৩০ লক্ষ শহীদের আত্মত্যাগ ও অসংখ্য নারীর সম্ভ্রমের বিনিময়ে অর্জিত হয় এই স্বাধীনতা। এই যুদ্ধ বাঙালি জাতির মধ্যে এক নতুন জাতীয়তাবাদের জন্ম দেয়। এই যুদ্ধ বাঙালি জাতির ইতিহাসের এক গৌরবময় অধ্যায়।